হরে কৃষ্ণ সুদী ভক্তবৃন্দ আগামী ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী সফলা একাদশী ব্রত এই একাদশী ব্রত পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী হওয়ায় সারা পৃথিবীর অধিকাংশ স্থানে পনেরো তারিখ পালিত হবে আপনারা যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করবেন আজকের এই ভিডিওতে বর্ণনা করব সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে এখানে আপনার স্থানের নামও থাকবে একাদশী ব্রতে পারণ মন্ত্র সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর মানে একাদশী ব্রতের তারিখ তো দেবই তার সাথে সাথে পারণের যে সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর একাদশী ব্রত যারা নিয়মিতভাবে পালন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর যারা নতুনভাবে একাদশী ব্রত শুরু করছেন তাদের জন্য আমি সংক্ষিপ্তভাবে বলছি একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদন করা প্রসাদ হয় অতি উত্তম তারপরে রাত্রেবেলা ভালোভাবে দন্ত ধাবন করে ঘুমিয়ে পড়বেন মানে একাদশীর আগের দিন একাদশীর প্রতিদিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন ভালোভাবে স্নানাদি করে সুশিশুদ্ধ হয়ে দাদর সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন তুলসী মহারানীকে পরিক্রমা করবেন ভাগবত শাস্ত্র আদি গ্রন্থ পাঠ করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এভাবে আপনার গৃহের কাজগুলো সম্পন্ন করে যখনই আপনি সময় পাবেন হরিকতা শ্রবণ করবেন হরিকতা কীর্তন করবেন জপ করবেন এভাবে পুরো দিনটি অতিবাহিত করবেন যাদের নির্জলা থাকার মতো সামর্থ্য আছে তারা নির্জলা থাকবেন আর যদি নির্জলা ব্রত করার মতো সামর্থ্য না থাকে ফল জল দুধ বাদাম একাদশীতে যে সমস্ত খাবার গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করবেন এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ আর পাশে যে ঘড়ির সময়গুলো দেওয়া থাকবে সেই সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে অর্থাৎ আপনি যদি পনেরো তারিখ একাদশী ব্রত পালন করেন তাহলে পালন করতে হবে পরদিন সকালবেলা মানে ষোলো তারিখ ওই যে ঘড়ির সময় অনুসারে আপনাকে পঞ্চ কচুর জাতীয় কোনো খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ হলে ভালো সেটা যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে সেটাকেই বলা হয় পারম তো এভাবে একাদশীর আগের দিন একাদশীর দিন এবং একাদশীর পর দিন আপনারা ভালোভাবে এই নিয়ম ফলো করবেন এবং একাদশী ব্রতের বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি সফলা একাদশী ব্রত মাহাত্ম কথা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে জ্যোতিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে জ্যোতিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা নাগদের মধ্যে যেমন শেষনাক পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ শ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষমত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পর গমন মদ্যপান প্রভৃতি অসৎ কার্যের রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীর কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবলমাত্র ফল আহার করে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্য হলেও সে অচেতন হয়ে পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফেলল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলতে লাগলেন হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপী লম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশ থেকে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক রূপ লাভ করল তার পাপ বুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল সহ কিছুকাল রাজ্যসুখ ভোগ করার পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রতকথা পাঠ ও শ্রবণে মানুষের রাজসীয় যোগ্য ফল লাভ হয় হরে কৃষ্ণ এই ছিল সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারণের সময়গুলো প্রদান করছি আমি আবারও বলছি এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ মানে ওই দিন আমাদের উপবাস করতে হবে একাদশী ব্রত পালন করতে হবে আর একাদশীর পর দিন সকালবেলা যখন আপনি পঞ্চরভি শস্য গ্রহণ করে ব্রতটি ভঙ্গ করবেন সেটাকে বলা হয় পারণ মানে আপনার ব্রতটি সুসম্পন্ন হলো মায়াপুরে ষোলো ডিসেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা এগারো থেকে নয়টা পঁয়তাল্লিশের মধ্যে পালন করতে হবে এভাবে ইম্ফল পাঁচটা বাহান্ন থেকে নয়টা চব্বিশ গুয়াটি এবং আসাম ছয়টা তিন থেকে নয়টা চৌত্রিশ কলকাতা ছয়টা নয় থেকে নয়টা পঁয়তাল্লিশ ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা পনেরো থেকে নয়টা ত্রিপান্ন পাটনা ছয়টা উনত্রিশ থেকে দশটা বাংলাদেশ ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা এক পশ্চিমবঙ্গ ছয়টা উনিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ ঢাকা ছয়টা চৌত্রিশ থেকে দশটা সাত কাঠমান্ডু ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরো চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা চব্বিশ থেকে দশটা এগারো নাগপুর ছয়টা চৌচল্লিশ থেকে দশটা একুশ বৃন্দাবন সাতটায় তিন থেকে দশটা একত্রিশ দিল্লি সাতটায় সাত থেকে দশটায় তেত্রিশ হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা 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 উনচল্লিশ থেকে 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 দশটায় দশটায় একুশ ত্রিভদ্রম উনত্রিশ বাইশ কলম্বো চোদ্দ নয় ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা চৌত্রিশ থেকে দশটায় বাইশ মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটায় চার থেকে দশটায় চৌচল্লিশ উত্তরপ্রদেশ ছয়টা পঞ্চাশ থেকে দশটা আঠারো পুনে ছয়টা উনষাট থেকে দশটায় চল্লিশ বিহার ছটা ছাব্বিশ থেকে দশটায় সাতান্ন ঝাড়খণ্ড ছটা তেইশ থেকে নয়টা সাতান্ন ছত্তিশগড় ছটায় তেত্রিশ থেকে দশটায় নয় শিলং এবং মেঘালয় ছয়টা দুই থেকে নয়টা তেত্রিশ মণিপুর পাঁচটা বাহান্ন থেকে নয়টা চব্বিশ মিজোরাম পাঁচটা বাহান্ন থেকে নয়টা ছাব্বিশ সিকিম ছয়টা কুড়ি থেকে নয়টা আটচল্লিশ আগরতলা এবং ত্রিপুরা ছয়টা থেকে নয়টা চৌত্রিশ নাগাল্যান্ড পাঁচটা বাহান্ন থেকে নয়টা বাইশ অরুণাচল প্রদেশ পাঁচটা উনষাট থেকে নয়টা আঠাশ উত্তরাখণ্ড সাতটায় তিন থেকে দশটায় সাতাশ হরিয়ানা সাতটা বারো থেকে দশটা সাত্রিশ কেরালা ছয়টা চৌত্রিশ থেকে দশটা চব্বিশ মধ্যপ্রদেশ ছয়টা একান্ন থেকে দশটা পঁচিশ বিশাখাপত্তম এবং অন্ধ্রপ্রদেশ ছয়টা কুড়ি থেকে দশটায় দুই গোয়া ছটা ত্রিপান্ন থেকে দশটা সাত্রিশ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বত্রিশ থেকে নয়টা কুড়ি নেপাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পনেরো ভুটান ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটায় তেরো শ্রীলঙ্কা ছয়টা চোদ্দ থেকে দশটায় নয় মালদ্বীপ ছয়টা পাঁচ থেকে দশটায় তিন মায়ানমার ছটা তেত্রিশ থেকে দশটায় বারো থাইল্যান্ড ছয়টা চৌত্রিশ থেকে দশটায় কুড়ি মঙ্গোলিয়া আটটা ছত্রিশ থেকে এগারোটা চব্বিশ বেলজিং এবং চীন সাতটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশ নিউজিল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে সাতটা উনত্রিশ মরিশাস ছয়টা পঁচিশ থেকে নয়টা বাহান্ন যে সমস্ত স্থানে পনেরোই ডিসেম্বর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পর দিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে আমেদাবাদ পাঁচটা তেরো থেকে দশটা সাতচল্লিশ এভাবে উদমপুর সাতটা পঁচিশ থেকে দশটা পঁয়তাল্লিশ হিমাচল প্রদেশ সাতটা চোদ্দ থেকে দশটা পঁয়ত্রিশ পাঞ্জাব সাতটা উনিশ থেকে দশটা বিয়াল্লিশ রাজস্থান সাতটা সাতটা পনেরো থেকে দশটা পঁয়তাল্লিশ গুজরাট সাতটা ষোলো থেকে দশটা একান্ন জম্মু কাশ্মীর সাতটা পঁচিশ থেকে দশটা চৌচল্লিশ পাকিস্তান সাতটা পাঁচ থেকে দশটায় চব্বিশ মালয়েশিয়া সাতটা দশ থেকে এগারোটা নয় সিঙ্গাপুর ছয়টা আটান্ন থেকে দশটা ঊনষাট ইন্দোনেশিয়া পাঁচটায় তেত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ ব্রুইনে ছটা একত্রিশ থেকে দশটায় সতেরো ভিয়েতনাম ছয়টা ছাব্বিশ থেকে দশটায় তিন ফিলিপাইন ছটা একত্রিশ থেকে নয়টা আটান্ন তাইওয়ান ছয়টা একত্রিশ থেকে দশটায় তিন জাপান সাতটা একত্রিশ থেকে নয়টা ঊনষাট কম্বেডিয়া ছয়টা বারো থেকে দশটায় এক দক্ষিণ কোরিয়া সাতটা চল্লিশ থেকে দশটায় একান্ন হংকং ছয়টা পঞ্চান্ন থেকে দশটা একত্রিশ অস্ট্রেলিয়া নয়টা একত্রিশ থেকে দশটায় তেত্রিশ সাইপ্রাস ছয়টা আটচল্লিশ থেকে দশটায় চার রাশিয়া আটটা চুয়ান্ন থেকে এগারোটায় চোদ্দ ফিনল্যান্ড নয়টা কুড়ি থেকে এগারোটায় সতেরো সুইডেন আটটা উনচল্লিশ থেকে দশটায় বিয়াল্লিশ নরওয়ে নয়টা চোদ্দ থেকে এগারোটায় তেরো ইউক্রেন সাতটা বাহান্ন থেকে দশটায় তেত্রিশ ডেনমার্ক আটটা তেত্রিশ থেকে দশটা চুয়ান্ন গ্রিস সাতটা চৌত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ রোমানিয়া সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটায় বিয়াল্লিশ পোল্যান্ড সাতটা উনচল্লিশ থেকে দশটায় চোদ্দ হ্যাঙ্গি সাতটা পঁচিশ থেকে দশটায় চোদ্দ ক্রোয়েশিয়া চৌচল্লিশ থেকে দশটা আট নাইজেরিয়া সাতটা সাত্রিশ থেকে দশটা উনত্রিশ লিবিয়া আটটায় তিন থেকে এগারোটায় বাইশ কঙ্গো পাঁচটায় তেতাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ অ্যাঙ্গোলা পাঁচটায় তেতাল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন সার্বিয়া সাতটা নয় থেকে

ছয়টা একচল্লিশ থেকে দশটা পনেরো জর্ডন ছয়টা উনত্রিশ থেকে নয়টা একান্ন লেবানন ছটা ছত্রিশ থেকে নয়টা চুয়ান্ন সুদান ছটা নয় থেকে নয়টা তেপান্ন ইথিপিয়া ছয়টা বত্রিশ থেকে দশটায় চব্বিশ উগান্ডা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চৌচল্লিশ পূর্ব আফ্রিকা ছটা দুই থেকে দশটায় নয় সাউথ আফ্রিকা ছয়টা ঊনপঞ্চাশ থেকে নয়টা তিরিশ কুর্দিস্তান সাতটা দশ থেকে দশটায় তেইশ ইরাক ছয়টা উনষাট থেকে দশটা আঠারো শিকাগো সাতটা বারো থেকে দশটা চোদ্দ পেরু পাঁচটা আটত্রিশ থেকে নয়টা পঞ্চান্ন নিউ ইয়র্ক সাতটা তেরো থেকে দশটা উনিশ কানেকটিকার সাতটা এগারো থেকে দশটায় চোদ্দ নিউ জার্সি সাতটা চোদ্দ থেকে দশটা কুড়ি ওয়াশিংটন সাতটা কুড়ি থেকে দশটা উনত্রিশ নর্থ ক্যারোলিনা সাতটায় বাইশ থেকে দশটা আটত্রিশ মন্ট্রিয়াল সাতটা আঠাইশ থেকে দশটায় বাইশ অন্টারিও আটটা সাতাশ থেকে এগারোটা এগারো টরেন্টো সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌচল্লিশ অটোয়া সাতটা ছত্রিশ থেকে দশটা একত্রিশ জর্জিয়া সাতটা উনত্রিশ থেকে দশটা ঊনপঞ্চাশ ফ্লোরিডা সাতটা ষোলো থেকে দশটা বিয়াল্লিশ কলম্বিয়া পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা তিপ্পান্ন টেনিসি ছয়টা আটচল্লিশ থেকে নয়টা তিন মিশিগান আটটা এগারো থেকে এগারোটায় নয় নেদারল্যান্ড আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনিশ বেলজিয়াম আটটা আটটা উনচল্লিশ থেকে থেকে এগারোটা আঠারো স্পেন একত্রিশ পর্তুগাল সাতটা আটচল্লিশ থেকে দশটায় সাতান্ন লন্ডন আটটা থেকে আয়ারল্যান্ড আটটা চৌত্রিশ থেকে এগারোটায় পাঁচ ডালাস এবং ট্যাক্সাস সাতটা তেইশ থেকে দশটায় তেতাল্লিশ মেক্সিকো সাতটা তিন থেকে দশটা বিয়াল্লিশ ব্রাজিল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটায় ছাপ্পান্ন আর্জেন্টিনা পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটায় চব্বিশ চিলি ছয়টা সাতাইশ থেকে এগারোটায় চোদ্দ টোবা আটটা আটচল্লিশ থেকে এগারোটা এগারো সাজ কেসুয়ান নয়টা দশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ ব্রিটিশ কলম্বিয়া আটটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ অ্যালবার্টা আটটা চুয়ান্ন থেকে এগারোটা আঠাইশ ক্যালিফোর্নিয়া সাতটা ছয় থেকে দশটা আঠারো সান ফ্রান্সিসকো সাতটা আঠারো থেকে দশটা উনত্রিশ ওয়াশিংটন সাতটা চৌচল্লিশ থেকে দশটা উনত্রিশ এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারণের সময়গুলো এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি একাদশী ব্রতের সংকল্প মন্ত্র একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষী পুণ্ডরিকাক্ষ সরণম্যে ভাবাচ্যুত এই মন্ত্র বলেই সংকল্প করতে হয় একাদশী ব্রতের পারণ মন্ত্র অজ্ঞান তিমি রান্দস্য ব্রতে নানেব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভাব। এই মন্ত্র বলে পারণ করতে হয় সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন তাই একাদশী ব্রতের পারণের সময় এই মন্ত্রটিও বলতে পারেন সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণী বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জীভতি লোবময় সুদূরমতী তাকে যেতা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিভা জয় স্বপ্রসাদ অন্ন ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধাকৃষ্ণ গনগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীয়দ্বৈত গদাধর শ্রীব সাদি গৌর ভক্ত বৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তো এই ছিল আজকের ভিডিওর বিষয়ে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এই ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করুন যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে তো এই বলে আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে হরে কৃষ্ণ